এইভাবে সয়াবিন রান্না করলে মাছ মাংস ফেলেও কিন্তু আপনারা এই সয়াবিন দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলবেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে সয়াবিনগুলোকে ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি। আর দেখুন সয়াবিনগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর সয়াবিনের সাথে অবশ্যই একটু আলু দিতে হবে। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে একটু বড় করেই কেটে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। নিয়ে নিলাম একটু বেশি পরিমাণেই তেল। এই রেসিপিটা বানাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি আজকের রেসিপিটি বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়ে দেখাবো। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে আলুটা দেবার সাথে সাথেই গায়ে ছিটকে আসবে না। আর আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথেই আলুর গায়ে একটা সুন্দর রং চলে আসবে। এবার আমি আলুগুলোকে একটু ভালো করেই ভেজে নিচ্ছি। আলুগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে চলুন একটা মশলাও তৈরি করে নিই। নিয়ে নিলাম 1.5 ইঞ্চি পরিমাণে আদা, চারখানা নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হবে বন্ধুরা, চাইলে আপনারা কমও নিতে পারেন। আর 1 চামচ দিয়েছি এখানে তিল, ভালো করে জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে আলুগুলোও দেখুন বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে সম্পূর্ণ রেসিপিটি সাদা তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখানে আলুগুলোকে আমি তুলে নিয়েছি। এবার সোয়াবিনগুলোকেও এই তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করেই ভেজে নিতে হবে। সোয়াবিন দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা টেনে নেবে, তবে তাতে কোনো অসুবিধে নেই। এইভাবেই কিন্তু একটু নাড়াচাড়া করে সোয়াবিনগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। বন্ধুরা, একবার এইভাবে নিরামিষ সয়াবিন আলুর রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। মাছ মাংস স্বাদকেও কিন্তু হার মানাবে এই সয়াবিনের তরকারি। আর এতটাই সুন্দর খেতে হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। কড়াই থেকে সয়াবিনগুলো ভেজে তুলে নেবার পর সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। ফোড়নে দিয়েছি একটা তেজপাতা আর একটু দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা দেখুন বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা তেলও ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো ঘরে থাকা কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। সমস্ত মশলা আমি হাফ চামচ করেই দিয়েছি। এই রেসিপিটি বানাতে কিন্তু বন্ধুরা বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না, অথচ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মশলা ভালোভাবে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি দুখানা বড় সাইজের টমেটো, ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার টমেটো দেওয়ার সাথে সাথে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোর যে জলটা আছে সেটা শুকিয়ে আসছে আর মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে। 1-1.5 মিনিট মতন মিডিয়াম আঁচে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা রিলিজ করে গেছে।
এবার আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুটাকে কিন্তু একসাথেই আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কষিয়েও নেব। এই রেসিপিটি বন্ধুরা আপনারা যে কোনো নিরামিষ দিনে কিংবা পুজো পারপাসেও বানিয়ে নিতে পারবেন। বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না, ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আবারও মিনিট দেড়েক মতন ভালো করে কষিয়ে নেবার পর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, আমি রেসিপিটি একটু মাখো মাখো বানাচ্ছি। আর আগে থেকে কিন্তু আলুটাকে ভালোভাবে ভাজা রয়েছে, তাই খুব বেশিক্ষণ রান্না হতে সময় লাগবে না। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, ততক্ষণ দেখুন আলুটাও কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে আর তরকারির ঝোলটাও কিন্তু অনেকটাই মরে গেছে। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা দিয়ে দেবো। এইভাবে একবার সয়াবিন আলুর তরকারিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, ছোট থেকে বড় সকলের ভীষণ প্রিয় হবে। আর এইভাবে সয়াবিন বানালে কিন্তু মাছ মাংস খেতে একেবারেও ইচ্ছে করবে না। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।